আর তার ভিতরে বন্ধুরা একটা কি ভয়ানক একটা ঘটনা ঘটে গেছে আমার মেয়ের স্কুলে। মানে <clears throat> সত্যি আমরাও সেদিনকে খুবই ভয় পেয়ে গেছিলাম, খুবই ভয় পেয়ে গেছিলাম যে কী ব্যাপার, কি হচ্ছে কি এটা। হঠাৎই একদিন মানে স্কুলে যখন ছুটি হয়ে যায়, এখন টিচাররা, প্রত্যেক টিচাররা কী করে যে গার্জেন আসলে তবেই ছাড়বে বাচ্চা কাচ্চাদের। তো সবার গার্জেন ছাড়ছে, তো ওকে ওর মানে দিদা নিতে এসেছে বাড়ির থেকে। ওর মা অসুস্থ ছিল বলে দিদা ওকে নিতে এসেছে। তাই তো দিদা যখন নিতে এসেছে, ও গার্জেন ওকে বলছে যে তোমার বাড়ির থেকে কে এসেছে? তো ও দিদা বলছে যে আমি এসেছি ওকে নিতে। তো সাথে সাথে ও কী করলো, ও এক দৌড়ে চলে গেল ওর টিচারের কাছে, টিচারকে জড়িয়ে ধরলো। মানে টিচার তো মানে অবাক হয়ে গেছে, টিচার যে কী ব্যাপার, মানে ও মানে ওর যদি ও চেনা হয়ে থাকে তাহলে ও কেন গেল না তার কাছে। এবার <clears throat> টিচারও একটা ভয় পেয়ে গেছে যে কী ব্যাপার। এবার উনি ওনাকে জিজ্ঞাসা করছে আপনি ওনাকে চেনেন? এবার ও বাচ্চাটাকে জিজ্ঞাসা করছে তুমি কি ওনাকে চেনো? ও সাথে সাথে বলে কি যে না, আমি ওনাকে চিনি না। এবার ওর দিদা বলছে তুই আমাকে চিনিস না, তুই আমাকে কোনোদিনও দেখিস নি? আর ও বলছে না, আমি কোনোদিনও দেখিনি, আমি তোমাকে চিনি না। এইবার তো ম্যাডামরা কী করলো, তাড়াতাড়ি সব স্যারদের খবর দিল যে তোমরা সবাই নিচে আসো, এরকম একজন মহিলা এসেছে ওকে নিতে, অথচ ও যাবে না, ও চেনেই না তাকে। তো সাথে সাথে ওরা নিচে আসলো স্যাররা, স্যার নিচে, আমরা ওখানে ছিলাম, আমরাও ওখানে গেলাম। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। অনেক দিন ধরেই শুনছি যে মানে ছেলে ধরা বেরিয়েছে, ছেলে ধরা বেরিয়েছে, অনেক দিন ধরেই শুনছি। মানে অনেক দিন বলতে কি প্রায় এবার ধরো একটা মাস হয়ে গেল এরকম শুনছি যে এরকম ছেলে ধরা বেরিয়েছে, ছেলে ধরা বেরিয়েছে। তো বাচ্চা কাচ্চারও খুব আতঙ্কে রয়েছে যে ওরাও মানে ঘর, আমি বাইরে যাবো মা, বাইরে গিয়ে খেলবো। তো ও যখন বাইরে খেলতে এসছে আমি তখন দাঁড়িয়ে থাকছি, ও খেলা করছে। তো এইরকমই চলছে ওর সঙ্গে আমার, মানে আমার তো কোনো কাজ বাজই হচ্ছে না। ও বাইরে আসলে আমার ওর সঙ্গে বাইরে আসতে হচ্ছে, ঘরে থাকলে ওর সঙ্গে, মানে ওর সঙ্গে আমার এখন খেলাধুলা সব কিছুই করতে হচ্ছে, কাজ বাজ বাদ দিয়ে। মানে একটা মানে আতঙ্কের ভিতরে, ওরাও তো একটা আতঙ্কে রয়েছে বন্ধুরা। ওরা ভাবছে যে ছেলে ধরাটা আসবে, কি করবে মা এসব। আমার মেয়ে তো প্রতিদিন জিজ্ঞাসা করে যে মা ছেলে ধরা নিয়ে গিয়ে কী করবে, কেন নিয়ে যাচ্ছে, কি করবে নিয়ে গিয়ে, এইসব উত্তর আমরা এখন দিতে পারবো। এমনি ওরা একটা আতঙ্কে রয়েছে, তার ভিতরে যদি আমরা এসব বলি ওদেরকে তো ওরা আরও আতঙ্ক হয়ে যাবে। তো শুনছি এটা গুজব রয়েছে। তো সত্যি বন্ধুরা যদি গুজব হয়ে থাকে তো খুবই ভালো, ও মানে এসব না হয় ভালো। বাচ্চা কাচ্চারা একটু বাইরে খেলাধুলা করবে, ঘরের ভিতর সারাক্ষণ তো আর খেলাধুলা করা যায় না, বাইরে খেলবে রাস্তাঘাটে বাচ্চা কাচ্চা। এখন তো বাচ্চা কাচ্চা দেখাই যাচ্ছে না বাইরে, সবাই এই মানে আতঙ্কে সবাই ঘরের ভিতরেই রয়েছে। আর আমার মেয়ে তো মানে সকালবেলাও বাইরে গেলে মা বাইরে চলো আমার সঙ্গে, তুমি আমার সঙ্গে বাইরে চলো, আমাকে নাহলে নিয়ে যাবে, এইরকমভাবে বলছে। তো যদি এটা গুজব হয়ে থাকে তো সত্যি সত্যি খুবই ভালো, কারণ এটা না হয় খুবই ভালো, কারণ প্রত্যেকটা বাচ্চার খেলাধুলার মানে খুবই প্রয়োজন। বাইরে ছোটাছুটি করবে, এতে ওদের শরীরটাও ভালো থাকবে, মানে শরীরে যে হাড়টা এগুলো শক্ত হবে, তো এটাও প্রয়োজন। তো তাছাড়াও যত সাবধানতার মাধ্যমে থাকা যায় ততই ভালো। তো তোমরাও সাবধানে রেখো তোমাদের বাচ্চা কাচ্চাদের, খুবই সাবধানে রেখো।
আর তার ভিতরে বন্ধুরা একটা কি ভয়ানক একটা ঘটনা ঘটে গেছে আমার মেয়ের স্কুলে। মানে <clears throat> সত্যি আমরাও সেদিনকে খুবই ভয় পেয়ে গেছিলাম, খুবই ভয় পেয়ে গেছিলাম যে কী ব্যাপার, কী হচ্ছে কি এটা। হঠাৎই একদিন মানে স্কুলে যখন ছুটি হয়ে যায়, এখন টিচাররা, প্রত্যেক টিচাররা কী করে যে গার্জেন আসলে তবেই ছাড়বে বাচ্চা কাচ্চাদের। তো সবার গার্জেন ছাড়ছে, তা ওকে ওর মানে দিদা নিতে এসেছে বাড়ির থেকে। ওর মা অসুস্থ ছিল বলে দিদা ওকে নিতে এসেছে। তাই তো দিদা যখন নিতে এসেছে, ও গার্জেন ওকে বলছে যে তোমার বাড়ির থেকে কে এসেছে? তো ও দিদা বলছে যে আমি এসেছি ওকে নিতে। তো সাথে সাথে ও কী করলো, ও এক দৌড়ে চলে গেল ওর টিচারের কাছে, টিচারকে জড়িয়ে ধরলো। মানে টিচার তো মানে অবাক হয়ে গেছে, টিচার যে কী ব্যাপার, মানে ও মানে ওর যদি ও চেনা হয়ে থাকে তাহলে ও কেন গেল না তার কাছে। এবার <clears throat> টিচারও একটা ভয় পেয়ে গেছে যে কী ব্যাপার। এবার উনি ওনাকে জিজ্ঞাসা করছে আপনি ওনাকে চেনেন? এবার ও বাচ্চাটাকে জিজ্ঞাসা করছে তুমি কি ওনাকে চেনো? ও সাথে সাথে বলে কি যে না, আমি ওনাকে চিনি না। এবার ওর দিদা বলছে তুই আমাকে চিনিস না, তুই আমাকে কোনোদিনও দেখিস নি? আর ও বলছে না, আমি কোনোদিনও দেখিনি, আমি তোমাকে চিনি না। এইবার তো ম্যাডামরা কী করলো, তাদের সব স্যারদের খবর দিল যে তোমরা সবাই নিচে আসো, এরকম একজন মহিলা এসেছে ওকে নিতে, অথচ ও যাবে না, ও চেনেই না তাকে। তো সাথে সাথে ওরা নিচে আসলো স্যাররা, স্যার নিচে, আমরা ওখানে ছিলাম, আমরাও ওখানে গেলাম যে কী ব্যাপার। তো স্বাভাবিক এটা এখন আতঙ্ক চারিদিকে ছড়িয়ে গেছে, স্বাভাবিক সবাই একটা ভয় পেয়ে গেছে, একটা বাচ্চাকে নিতে এসেছে মানে। তো সাথে সাথে তখন স্যাররা নিচে এসে ওনাকে জিজ্ঞাসা করছে যে আপনি কার্ড দেখান, একটা কার্ড আছে, মানে ওই কার্ডটা দেখান তাহলে আমরা বাচ্চা ছাড়বো। তো উনি বলছে আমি কার্ডটা নিয়ে আসতে পারিনি। তারপরে ওর গার্জেনকে ফোন করলো বাড়িতে, ফোন করার পর গার্জেনকে বললো যে আপনার মানে কেউ এসছে বাড়ির থেকে নিতে? তা ওই ওর বাচ্চাটার মা বলছে হ্যাঁ আমার মা গেছে ওকে নিতে। বলছে আপনার মা এসছে নিতে, তাই এদিকে তো আপনার মানে বাচ্চা ওনাকে তো চিনছে না, মানে চিনতেই পারছে না যে এটা আপনার মা। তা উনিও খুব অসুস্থ ছিল, জ্বর অবস্থায়। এবার যতবার বাচ্চাটাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে এটা কি তোমার দিদা, এটা কি তোমার দিদা, তুমি এর কাছে, ও ততবারই বলছে না আমি চিনি না, আমি চিনি না, আমি চিনি না। তো এরকম করাতে ওর দিদাও বিরক্ত হয়ে গেছে। এবার সবাই আমরা যেখানে যতজন ছিলাম ততজন ওনাকে ধরে আটকে রেখে দিয়েছি, আপনি এখানে বসুন, ওর গার্জেন আসবে তবে আপনার মানে বাচ্চাকে ছাড়ব। এবার ওর বাড়ি থেকে ওর মা এসেছে, আসার পরে তখন আমরা সব ওনাকে জিজ্ঞেস করলাম যে ইনি আপনার কী হয়? বলছে ইনি আমার মা হয়, ওর দিদা হয়। তো মা আমার শরীরটা খুব অসুস্থ বলে আমি আমার মাকে পাঠিয়েছি ওকে নিয়ে যেতে। তো ওর মা আবার কার্ডটা দেখালো, ওকে দিল। তো সেই সময় আমরা ওনাকে ছাড়া বললাম যে বয়স্ক মানুষ যেহেতু একটু ক্ষমা চাইলাম, কারণ এটা স্বাভাবিক না, চারিদিকে এরকম আতঙ্কের মধ্যে একটা রয়েছে, মানে বুঝতেই পারছো তোমরা, মানে এরকম একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে চারিদিকে যে ছেলে ধরা নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে। এবার কে কখন কীরকমভাবে আসছে আমরা তো আর জানি না, এরকম শুনছি।
তো সেই ভয়তে সেই আতঙ্ক থেকে আমরা ওনাকে ধরেছি। তো উনিও একটা লজ্জার মধ্যেও পড়ে গেছে যে কী ব্যাপার এরকম হচ্ছে কেন। তারপরে মানে স্যাররা তো স্যারদের ঘরে চলে গেলো, আমরাও এদিকে নিয়ে সাইডে চলে আসলাম। এবার ওর মা বাচ্চাটাকে জিজ্ঞাসা করছে যে কী রে তুই কি তোর দিদাকে চিনিস না নাকি? তো ও বলছে যে হ্যাঁ আমি চিনি তো। তা বলছে তুই কেন তোর দিদার সাথে এরম করলি? ওর দিদা বলছে তুই কেন আমার সাথে এরম করলি? হয়তো দু একটা চড়ও হয়তো মারতে পারতো কিন্তু ওই বয়স্ক মানুষটাকে, হ্যাঁ, তা সেটা তো অবশ্য করেনি। তো এবার ওর গার্জেন ওকে মারছে, তো এবার আমরা বললাম যে মেরো না, ওর কাছে শোনো কেন ওরকম করছে। তো এবার বলার পরে বলছে যে আমাকে দিদা একটা খেলনা কিনে দেয়নি, একটা খেলনা কিনে দেয়নি বলে ওর দিদার উপরে এভাবে একটা প্রতিশোধ নিল। বললো আমি একটা বদলা নিলাম আমার মানে দিদার উপরে, আমাকে কেন সে খেলনাটা কিনে দিল না ওই জন্য। তা আমি ভাবলাম যে সত্যি দেখো বাচ্চা কাচ্চারা এত বদমাইশ, মানে ওদের সাথে আমরা পেরে উঠবো না, ওদের সাথে আমরা পেরে উঠবো, এত বদমাইশ সত্যি মানে ভাবা যায়? তোমরা বলো এরকম অবস্থায় যদি আর এরকম একটা আতঙ্ক ছড়িয়ে পড়ছে, তার ভিতরে যদি বাচ্চারা যদি এরকম বলে যে আমি ওকে চিনি না জানি না, আমার মানে সেই গার্জেনটার অবস্থা কেমন হবে সেটা একবার ভেবে দেখো। তো ওই বাচ্চাটা এরকম বদমাইশ, মানে আমরা তো সেদিন তো খুবই আতঙ্ক হয়ে গেছিলাম ভয়তে যে কী ব্যাপার, এনাকে চেনে না জানে নিয়ে চলে এসেছে স্কুলের ভিতরে, আমরাও একটা আতঙ্কের ভিতর রয়েছি। আমি তো না, আর আমার তো এমনি তো খুবই ভয়, তার ভিতরে ওই শুনে আরও ওনার যে চোখের সামনে দেখে আমার তো হয়ে যায়। আর আমার মেয়ে বলছে মা ধরে নিয়ে যেতে এসেছে, মা ও ধরে নিয়ে যেতে। আমি বললাম কি যে না ধরতে না, ওটা ওর দিদা, ওটা ওর দিদা, ও বদমাইশি করছে ওর দিদার সঙ্গে, ওটা ওর দিদা হয়। তা ওর মা তো খুবই বকে দিয়েছে, মারছিল, তো আমরা বললাম মেরো না থাক, যা হওয়ার হয়ে গেছে, ও তো বদমাইশি করেছে, হ্যাঁ এটা বদমাইশি করেই করেছে, তবুও একটা ভয় না, এরকম করাটা তো বাচ্চাটা উচিত হয়নি না। সেক্ষেত্রে তো একটা চড় থাবা তো মেরে দিতে পারতো না। ওই ওর দিদা ওই জন্য বলছে আমি যাই হয়ে যাক কেন, আমি তোর ছেলেকে কোনোদিনও আর স্কুলে নিতে আসবো না, তুই আসবি, আমি কোনোদিনও আসবো না। আর ওকে বলেছে তোকে খেলনা আমি তো কিছুই কিনে দেবো না তোকে আর খেলনা, তুই আমার সাথে কেন এরকম করলি, এত স্কুলের মধ্যে অপমান করলি, এভাবে আমাকে কেন ছোট করলি। তো বাচ্চা মানুষ মানে দিদার উপরে প্রতিশোধ নেবে মানে বদলা নেবে বলে এই অবস্থা করলো, কত ভাবো মানে তোমরা বন্ধুরা কতটা বদমাইশ, মানে সবাইকে একটা ভয় ধরিয়ে দিয়েছিল বাচ্চাটা, একদম সবাইকে ভয় ধরিয়ে দিয়েছে যে কি মানে কি না কি একটা হয়ে গেছে যেন এইরকম অবস্থা। আমি মেয়েকে ঘরে রেখে এসেছি, ও শুয়ে রয়েছে। তাই পরের দিন থেকে স্কুলে গেছিলাম, তো যাওয়ার পরে ওর দিদা আবার দিতে এসেছিলো, জিজ্ঞাসা দিদা আমরা সবাই মিলে বলছি যে সেদিনকে ব্যবহারের জন্য মানে ক্ষমা চেলাম। তো উনি বলছে না না ঠিক আছে, ও বাচ্চা মানুষ, ও যে এরকম বদমাইশ করবে সে কে কে জানে বলো। তবুও বন্ধুরা তোমরাও সবাই সাবধানে রেখো তোমাদের বাচ্চা কাচ্চাদের, যতটা সাবধানে রাখা যায় সবাই সাবধানে রেখো বাচ্চা কাচ্চাদের। ওদের খেলতে নেবে ঠিক টাইমে মানে বাড়ি চলে আসবে, আর বেশি দূরে দূরে পাঠাবে না, ধারে ধারে বাড়ির ধারে পাশেই খেলতে দেবে, যাতে তোমরাও বাচ্চা কাচ্চাদের দেখতে পারো।
আর আমি তো আমার ঘরের সামনে খেললেও আমি চলে আসি সাথে সাথে, সেই ঘরের সামনেই আমি চলে আসি, কারণ আমার প্রচণ্ড ভয়, ঠিক আছে। তো সেই জন্য বলছি যে সবাই সবার বাচ্চাকে খুবই সাবধানে রাখবে, ঠিক আছে। গুজব হোক আর যাই হোক, সবাই সবার বাচ্চাকে সাবধানে রাখবে, যাতে করে কোনো কারোর কোনো অসুবিধা বা ক্ষতি না হয়ে যায়, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এইটুকুনি। তো চলো কালকে আবার চলে আসবো তোমাদের সামনে পরের একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বাচ্চা কাচ্চাদের সাবধানে রেখো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব তো করেই দেবে, সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে অন করবে, যাতে আমার ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা।